গারুলিয়া পৌরসভার লিজ দেওয়া জমি মিউটেশনের চেষ্টা, খবর পেয়ে প্রক্রিয়া আটকালো গারুলিয়া পৌরসভা কর্তৃপক্ষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
1934 সালে গারুলিয়া মেন রোডের একটি জমি 99 বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল একটি পরিবারকে। কিন্তু সেই জমি মিউটেশনের জন্য হঠাৎই পৌরসভায় একটি কাগজ জমা পড়ে। বিষয়টি নজরে আসতে গারুলিয়া পৌরসভার পৌরপিতা হামিদ হোসেন বিষয়টি বোর্ড মিটিংয়ে উত্থাপন করেন। এরপর গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস বিষয়টিকে বিএলআরও সহ অন্যান্য দপ্তরের নজরে আনেন। গোটা বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে গারুলিয়া পৌরসভার পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস জানান, পৌরসভার পক্ষ থেকে দেওয়া জমি কারোর হতে পারে না।
হয়েছে। একটা জমি এসছে ঠিকই, সেই জমিটা আমরা ওটা স্টপ করা হয়েছে, রেফারি হয়েছে। এই জন্যই আমরা পরবর্তীকালে খোঁজ নিয়ে দেখেছি ওটা লিজি জমি। লিজি জমি কখনোই, পৌরসভার লিজি জমি কখনোই কারোর হস্তান্তর হতে পারে না। এটা কাউকে আড়ালে আবডালে রেখে হয়তো করা হয়েছে কিনা জানি না, সেটাকে আমরা বন্ধ করতে চাইছি। তাই জন্য যতক্ষণ না আমরা বিএলআর বলুন, এলআরও বলুন, সবাইকে আমরা জানিয়েছি, চিঠি করেছি, চিঠি উত্তর না আসা পর্যন্ত আমরা কিছু করতে পারবো না। হ্যাঁ, 34 বছর আগেকার কথা এটা। এটা না, 1934 সাল, প্রায় 90 বছর।
কত বছরের লিজ হয়েছিল?
এটা নিয়মত 99 ইয়ার তো লিজ থাকে, তার তো 8-9 বছর, হয়তো 10 বছর লিজ বাকি আছে।
এই মুহূর্তে কি আপনারা প্রসিডিওরটা স্টপ রেখেছেন?
না, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গেছি, আমরা বিএলওর কাছে গেছি, আমরা ল্যান্ড অফিসারের কাছে গেছি, সবার কাছেই আমরা গেছি। আমরা কাগজপত্র, আমাদের তথ্য যা আছে আমরা দিয়েছি। এখন সামনে দেখা যাক ওই কাগজে কি প্রমাণপত্র বেরোয়।
সরকারি কোনো গাফিলতি আছে বলে মনে করছেন?
এখনো পর্যন্ত দেখিনি। আমরা কাগজপত্র দিয়েছি, ওনারা বলেছেন যা তথ্য আমরা পেয়েছি সেই তথ্যের উপরেই অনেক সার্ভিসের, আমার মনে হয় এই তথ্যের উপর থেকেই গারুলিয়া পৌরসভার যে সম্পত্তি সেটা প্রমাণ হয়ে যাওয়ার কথা।
এই অভিযোগটা কে দায়ের করেছে? আপনাদের কাছে অভিযোগ?
না, আমাদের যখন বোর্ড মিটিং হয়, বোর্ড মিটিংয়ে আমার কাউন্সিলর এক হামিদ হোসেন এটাকে প্রথমে উত্থাপন করে যে আমি বিভিন্ন গারুলিয়া বুকে থাকা সব দেখাচ্ছি যে এই জমিগুলো গারুলিয়া পৌরসভার, অর্থাৎ এই গারুলিয়া পৌরসভার সম্পত্তি এটা বিক্রি হয়ে যাচ্ছে বা মিউটেশন হয়ে হবে, সেটা পূর্ণাঙ্গভাবে না জেনে এটা মিউটেশন করা উচিত না, আগে জেনে নিলেই করা ভালো।
এটা কি
তখন আমরা এটাকে ডেফার করি।
এটা কি কাউন্সিলরের তৎপরতাতেই তাহলে প্রকাশ্য বিষয়টা?
অবশ্যই কেউ না কেউ তো সামনে আনতেই হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।